এবং প্রাডো গাড়ি যার কাছে আছে মানে তার ব্যাপারটাই একটু আলাদা। বাংলাদেশে মানে যদি গাড়ির কথা বলি, প্রথমে হেরিয়ার বা প্রাডো, এই দুইটার নাম মাথায় আসবেই। সো পার্সোনালিটির একটা ব্যাপার, ব্যক্তিত্বর একটা ব্যাপার। আপনার কাছে যদি মাত্র 27 লক্ষ টাকা থাকে, তাহলে আপনি 2017 মডেলের একটা টয়োটা হেরিয়ার বাড়িতে নিয়ে যেতে পারবেন। মাত্র 27 লাখ টাকা থাকলেই কেউ আটকাতে পারবেন না আপনারে। আপনি 27 লাখ টাকা নিয়ে আসেন, এক ঘন্টার ভিতরে এই 17 মডেলের হেরিয়ার আপনি বাড়িতে নিয়ে যাবেন।
ইনশাল্লাহ।
এখন কথা হচ্ছে 27 লাখ টাকা দিয়ে কেমনে হেরিয়ার দেয় 2017 মডেলের?
বাকিটা লোন করা আছে,
বাটপারি নাকি? কথাটা একটু মনোযোগ দিয়ে শোনেন। এই গাড়িটা লোন করা আছে, আপনার লোন করা লাগবে না, এটা ব্যাংক লোন করা আছে। আপনি শুধু 27 লাখ টাকা দিয়ে গাড়ি নেন, 2 মাস 6 মাস বা মানে 1 বছর চালানোর পরে কোনো কারণে যদি আপনার মনে হয় যে না আমি আবার বেচা দিব, আমি 5 বছর লোন টানুম না, তাহলে আপনি আবার 1 বছর পরে বেচা দেন, 6 মাস পরে বেচা দেন, সমস্যা কি?
তাও বেশ পারবো দেখেন।
কিছু লস হইব, কিন্তু আপনি গাড়ি তো চালাইলেন নাকি?
হ্যাঁ, গাড়ি চলে,
সো লোনে হেরিয়ার এবং স্কোয়ার এই দুইটা গাড়ি আজকে দেখাবো। এটা মানে 27 লাখ টাকা দিয়ে নিবেন 17 মডেল হেরিয়ার। আর পিছনে আছে আপনার একটা স্কোয়ার, এই দেখেন এটা হচ্ছে তেলের স্কোয়ার ভাই, তেলের স্কোয়ার।
তেলের স্কোয়ার,
এই গাড়িটা আপনার জিআই প্রিমিয়াম, তেলের জিআই প্রিমিয়াম।
টিআরডি বডি কিট আছে কিন্তু, জিআই প্রিমিয়াম। হ্যাঁ,
এটা কয় টাকা ডাউন পেমেন্ট?
এটা দাম 25 লাখ,
এটা 25 লাখ টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন। এখন যদি হেরিয়ার নিতে চান 27 লাখ, স্কোয়ার নিতে চাইলে 25 লাখ। খালি মনে রাখবেন এম এ কার পয়েন্টে আসতে হবে, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে।
আবুল হোটেলের পাশে।
জি রাশেদ ভাই, তাহলে হেরিয়ারটা আগে দেখাই।
দেখান।
ও রাশেদ ভাই, এই হেরিয়ারটা কি ব্যাগডালা অটো?
হ্যাঁ, ব্যাগ অটো ভাইয়া।
দেখি একটু দেখান তো ভাই। এটা কিন্তু আবার হাইব্রিড না, অকটেন ড্রিভেন, তেলের গাড়ি, তেলের গাড়ি, নন হাইব্রিড।
না না, এটা তেলের গাড়ি,
এটা হচ্ছে টয়োটা হেরিয়ার 2017 মডেল, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
2023-এর লাস্টে।
23-এর লাস্টে, মানে বছর বয়স কিন্তু এক বছরের মতো।
হ্যাঁ
23 সালের লাস্টে রেজিস্ট্রেশন হয়েছে, মডেল হচ্ছে 2017। এটা মাত্র 27 লাখ টাকা আপনি দিবেন, এম এ কার পয়েন্ট আইসা আপনি গাড়ি নিয়ে চলে যাবেন, 10 মিনিটের মধ্যে চলে যেতে পারবেন, বেশিক্ষণ লাগবে না।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, গাড়ি রেডি আছে।
শুধু কিছু কাগজপত্র সই স্বাক্ষর দিবেন, বাস নিয়ে যাবেন।
হ্যাঁ বাস।
এটা ব্যাংক লোন করা আছে, গাড়ি কালারটাও সুন্দর, দেখছেন রেড ওয়াইন। এবং এই গাড়িটা আপনার ভিতরে আসেন, এটার মধ্যে আপনার বসার পরে আপনি যখন ড্রাইভ করবেন না, আপনার কাছে মানে মনেই হবে যে আপনি একটু মানে লাক্সারি কোনো গাড়িতে বসে আছেন। কারণ হেরিয়ারে আমি দেখছি চইলা অনেক মজা। রাশেদ ভাই, সানরুফ আছে গাড়িতে, সানরুফ আছে, মুনরুফ আছে, এবং এই যে সাইডের প্যাডগুলো দেখেন, এক বছরের মতো বয়স। টয়োটা হেরিয়ার 17 মডেল যদি আপনি আপনার নতুন কিনতে যান তাহলে আপনার অনেক টাকা লাগবে, কিন্তু আপনি যদি এই গাড়িটা নেন মাত্র 27 লাখ টাকা দিলেই হবে। 27 লাখ টাকা দিয়ে আপনি গাড়ি নিয়ে যাবেন, বাদ বাকি টাকা আপনি আস্তে আস্তে দিবেন।
আস্তে আস্তে দেবেন।
ভাই বাকি টাকা দেওয়ার জন্য কয় বছর সময় পাইব?
আপনার 44 মাস, 44। হ্যাঁ,
44 মাসে আপনি এই বাকি টাকাগুলো দিতে পারবেন। গাড়ির কিন্তু আপনার ইমার্জেন্সি ব্রেকিংও আছে, প্রজেকশন লাইট হলো তিনটা, যে 1 2 3। আবার গাড়ি স্টার্ট করলে এগুলা কিন্তু আপনার উঠে এবং নামে, 1 2 3। আবার এই যে কোনার মধ্যে একটা আছে। 17 মডেলের হেরিয়ার 27 লাখ টাকা দিয়ে বাড়ি নিতে পারবেন। দেখেন আমি গাড়িটা স্টার্ট অফ করলে কিন্তু এই যে দেখেন, এই যে লাইটগুলা, এগুলা কিন্তু আপনার উঠবে নামবে। স্টার্ট করেন, চাবি, হ্যাঁ চাবি দিয়া ভাই আরেকবার আরেকবার দেখেন, আরেকবার।
দেন স্টার্ট দেন। এই যে দেখেন, এই যে হেডলাইট কিন্তু আপনার উঠে এবং নামে। সো ওকে, এই গাড়িটা আপনার দেখার জন্য আপনাকে আসতে হবে আবুল হোটেলের পাশে, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে। এবং মাত্র 27 লক্ষ টাকা দিলে আপনি 2017 মডেলের তেলের এই হেরিয়ার গাড়িটা নিয়ে যেতে পারবেন।
নিতে পারবেন।
বাকি টাকা আপনি আস্তে আস্তে দিবেন। হ্যালো, আমি একটা লাইভ করতেছি, লাইভের মধ্যে তিনবার কাটছি ফোনটা, আপনি আবার ফোন দিচ্ছেন। বলেন এখন আমি লাইভ বন্ধ করে দেখবো, ফোন রিসিভ করবো? আমার ফোনের সমস্যা আছে, আমার সকালবেলা ফোন ঢোকে না ভাইয়া। Thank you. Hello, so আমরা আপনার এই হেরিয়ার গাড়িটা কিন্তু আবারও বলতেছি, দেখেন ভিতরে কোনো রং টং হয় না, এগুলো কিন্তু একদম অরিজিনাল অরিজিনাল কালার আছে বনাটের মধ্যে।
অরিজিনাল কালার আছে,
আপনি স্টিকারগুলো দেখেন এখনো একদম নতুন। আর এই যে বনাটের নিচে যে আপনার কি বলে হিটপ্রুফটা, এটাও কিন্তু একদম অরিজিনাল আছে।
নতুন, একবার নতুন,
করার পরে আয়সা চালানোর পরে যদি আপনার কাছে মনে হয় যে বিন্দু পরিমাণ না, ওকে, একদম 100% গ্যারান্টি যে এই গাড়ি যে নিবে পারবে, মিনিমাম অন্তত 5 বছর চালায়া তারপর আপনার দরকার পড়লে বেচছেন।
নেওয়া লাগবে না, আবার বিক্রি করতে পারবেন না।
এই গাড়ি গ্যারেজে নিতে হবে না। এগুলো হচ্ছে আপনার মানে কি বলবো আর, এক গাড়ি 20 বছর চালানো যায় এমন গাড়ি। টয়োটা হেরিয়ার 17 মডেল, ডাউন পেমেন্ট মাত্র 27 লক্ষ টাকা।
27 লক্ষ টাকা,
মাত্র 27 লাখ টাকা দিয়ে আপনি 17 মডেলের হেরিয়ার নেবেন। এমনি কিনতে গেলে লাগবে অনেক টাকা।
অনেক টাকা লাগে
ওকে, এবং এই গাড়ির টায়ার এবং রিম সবকিছু কিন্তু আপনার নতুনের মতোই আছে। দেখেন সাইডে কিন্তু আপনার নিকেলের বিট আছে। পিছনের সিটগুলো একটু দেখাই দিচ্ছি। 17 মডেল, ডুয়েল এসি আছে এবং 360 ক্যামেরা ইনস্টল করা আছে। দেখছেন, এই গাড়িটা যে নিবে সে কিন্তু আপনার মাত্র 27 লাখ টাকা দিলেই চলবে, বাকি টাকা এখন দেওয়া লাগবে না, আপনি আস্তে আস্তে দিবেন। প্রবাসী ভাইরা অনেকেই এই ধরনের গাড়ি চায় যে মাত্র 27 লাখ টাকা আমি ডাউন পেমেন্ট দিব, কিন্তু 17 মডেলের হেরিয়ার চালাবো, 17 মডেল।
প্রতি মাসে মাসে দিতে পারবেন।
আচ্ছা, এরপর আমরা দেখাবো একটা স্কোয়ার গাড়ি।
স্কয়ার, তেলের স্কয়ার, এটা মডেল 2019।
স্কোয়ার গাড়িটার মডেল কত ভাইয়া? 19 মডেল। 19 মডেলের স্কোয়ার আপনি নিতে পারবেন মাত্র 25 লাখ টাকা আপনার কাছে থাকলে।
জি,
এছাড়া আপনার কাছে একটা ছবি লাগবে, ভোটার আইডি লাগবে, ওর চেকের পাতা লাগবে।
বাস
এই তিনটা জিনিস নিয়ে আসবেন, আপনি 10 মিনিটের মধ্যে গাড়ি নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে তেলের গাড়ি, purple colour, GI premium, body kit সহ, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, এবং আপনি central AC, ceiling monitor, captain seat সব পাবেন।
তেলের গাড়ি, double door power
এই দেখেন সিলিং এ মনিটর, এসির অপশন টাচ। ফ্যামিলি ইউজের জন্য স্কোয়ার তেলের গাড়ি যারা খুঁজতেছেন এটা নিয়ে যান, মাত্র 25 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই হবে।
by TRD body guard body.
দেখেন এটা 25 লাখ টাকা ডাউন পেমেন্ট দিবেন। নর্মালি এই গাড়ি আপনি নতুন কিনতে গেলে কিন্তু 47-48 লাখ টাকা লাগে, 47-48 লাখ টাকা লাগে একবারে।
হ্যাঁ, তা তো লাগে, বেশি লাগে।
আপনি এটা এই যে টিআরডি বডি কিট দেখে কিন্তু পাওয়ার বাটনে টিআরডি, এরপরে যে আইডল স্টপ আছে, দুই দরজা পাওয়ার, আবার স্টিয়ারিং কিন্তু আপনার হিট করা যায়, এই যে দেখেন। সো এটা মাত্র 27 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে, সরি 25 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিবেন। আর বাদ বাকি টাকা দিবেন কত বছর?
বাদ বাকি টাকা দেবেন হলো আপনার, এটা কিস্তি বাকি আছে হলো আপনার 51টা।
51টা।
জি, 60 কিস্তির গাড়ি।
তার মানে এটা 60 কিস্তির গাড়ি। আপনার 9 কিস্তি গেছে, তার মানে গাড়ির বয়স 9 মাস।
হ্যাঁ, 9 মাস।
এবং রিমগুলা দেখেন, রিমগুলো কিন্তু সুন্দর, লো প্রোফাইল টায়ার। ভাই এই গাড়িতে লো প্রোফাইল টায়ার কেন?
জি জি,
কাস্টমার হয়তো ইউজ করছে, বডি কিট সহ। তাহলে স্কোয়ার গাড়িটা মাত্র 25 লাখ টাকা দিলে নিতে পারবেন। মডেল হচ্ছে 2019,
19
2019 মডেল, তেলের জিআই প্রিমিয়াম। পিছনটা দেখি। আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে 23, কত?
না, 9 মাস হলে কত হয়? 24 হয়,
ও 24, সরি। তাহলে এই গাড়িটার রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2024।
24
এবং এটা কিন্তু আপনার সুমন ভাই আমাদেরকে লাভ জানাইছেন, thank you ভাইয়া। এদিকে দেখেন তেলের গাড়ি রাশেদ ভাই, তেলের গাড়ি 24-এ রেজিস্ট্রেশন, এটা দেখাবো কি কন্ত, নতুন গাড়ি, এই যে এক্সট্রা চাকা খোলেই নেই, দেখছেন।
নতুন একদম।
মাত্র 25 লাখ টাকা দিবেন, 2019 মডেল, 23 না 24 সালে রেজিস্ট্রেশন করা এই স্কোয়ার গাড়িটা নেবেন, জিআই প্রিমিয়াম। আর এটা হচ্ছে আপনার মাত্র 27 লাখ টাকা দিবেন। আসেন 2 লাখ টাকার ব্যবধান, 25 লাখ দিয়ে স্কোয়ার নেবেন তেলের, নাকি 27 লাখ দিয়ে আপনার হেরিয়ার নেবেন, সিদ্ধান্ত নেন। আমরা আপাতত লাইভ থেকে বিদায় নিলাম। আবারও বলতেছি, ঠিকানা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের পাশে, এবং ওই যে আমার অপোজিটে কিন্তু ল্যাবএইড হসপিটালের অপোজিটে। একটা তেলের হেরিয়ার অথবা একটা তেলের স্কোয়ার নেন, টেনশন ফ্রি চালান বছরকে বছর।
5 বছর হাত দিতে হবে না।
তবে দুইটা গাড়ি কিন্তু আপনার লোন করা আছে, 5 বছরে আপনি বাকি টাকা দিতে পারবেন।
হ্যাঁ, 5।
Thank you so much, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।